থেকেই অনেক অনেক আপত্তিকর অবস্থায় ছবিগুলো আমি পাই। সেগুলো যখন আমি পাই তখন আমার জীবনের হুমকি এসে দাঁড়ায়। আমি কেন
বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর তরিকুল ইসলাম শিকদারের বিরুদ্ধে তার প্রথম স্ত্রী তানিয়া সুলতানা আইন ভঙ্গ ও পরনারীতে আসক্ত থাকার অভিযোগ তুলেছেন। সূত্র মতে তানিয়া সুলতানা পিতা শেখ অলিদ হোসেন সাং নিজগ্রাম ডাকঘর বাইনতলা খুলনা দুই হাজার বিশ সালের আগস্ট মাসের বারো তারিখ ডুমুরিয়া থানার ধামালিয়ার হাবিবুর রহমান হবি নামের এক কাজীর মাধ্যমে তরিকুল ইসলাম শিকদার পিতা পরশুল্লাহ শিকদার সাং হোগলাবুনিয়া ডাকঘর পানখালী থানা দাকোপ জেলা খুলনার সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। জানা যায় তরিকুল ইসলাম তৎকালীন সময় পুলিশে চাকরিরত থাকার জন্য তার ভাই হালিম শিকদারের উপস্থিতিতে গোপন বিয়ে কার্য সম্পন্ন হয়। কিন্তু উক্ত বিয়েতে রেজিস্ট্রি না হওয়াতে পরবর্তীতে খুলনা সুন্দরবন কলেজের পাশে কাজী জাহাঙ্গীর আলম নামের এক ব্যক্তির নিকট হতে দুই হাজার বাইশের অক্টোবর মাসের এক তারিখে আরেকটি রেজিস্ট্রি কাবিন করা হয়।
ফার্স্ট করেছিলাম যে সে আমাকে তার কনফার্ম হওয়ার আগেই সে আমাকে বিয়ে করে, পরবর্তীতে সে আমাকে আবার কনফার্ম হওয়ার পরে রেজিস্ট্রি করে। এক সে আমাকে নিয়ে সংসার করলো না, তাহলে সে তো কনফার্মের আগে বিয়ে করাটা তার অবৈধ ছিল। এটা তার একটা নেগেটিভ সাইড ছিল। সে সংসারে স্ত্রী থাকাকালীন অন্য নারীতে আসক্ত।
যে সময়ের হাত ধরে তানিয়া ও তরিকুলের বৈবাহিক জীবন চলে আসছিল এক টানাপোড়েনের মধ্য দিয়ে। তানিয়ার বিয়ের পর থেকে তরিকুলের চারিত্রিক গুণাবলী বিভিন্ন সময় আইন লঙ্ঘনের কারণ হয়ে ওঠে। তানিয়া তরিকুলের সংসারে থাকাকালীন একাধিক নারীতে আসক্ত হওয়ার বিষয়টি তার নিকট প্রমাণিত হলে তানিয়া তরিকুলকে এ বিষয় থেকে ফিরে আসার জোর দাবি জানায়। তরিকুলের পরনারীতে আসক্ত থাকার বিষয় নিয়ে কথা বললে তাকে তালাক দেওয়ার হুমকি, মেরে ফেলার হুমকি, নানাভাবে শারীরিক নির্যাতন চালায় পুলিশ তরিকুল শিকদার।
আমি তানিয়া সুলতানা, তরিকুল ইসলাম শিকদার, তার সঙ্গে আমার দুই হাজার বিশ সালের আগস্ট মাসে বিয়ে হয়। আমাকে রেজিস্ট্রি কাবিন করে এবং এক পর্যায়ে সে আমাকে বাসায় নিয়ে যায়। বাসায় নেওয়ার পর বিভিন্ন নারীতে আসক্ত। তখন আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করি বা ওই পথ থেকে সরে আসার জন্য চেষ্টা করি, কিন্তু সে সেটা মানতে চায় না। সে আমাকে শারীরিক, মানসিক বিভিন্ন রকম টর্চার করতে থাকে। তার কথা হচ্ছে সে এখন আমাকে নিয়ে সংসার করবে না।
জারজারিত হয়ে তানিয়া এক পর্যায়ে তরিকুলের সংসার থেকে নিজের মায়ের সংসারে চলে আসে। তরিকুলের একাধিক নারীতে আসক্ত থাকার কথা উল্লেখ করে তানিয়া অনেক তথ্য প্রদান করেন সাংবাদিকদের নিকট।
তার সঙ্গে যেসব মেয়েদের অবৈধ সম্পর্ক ছিল, খারাপ সম্পর্ক ছিল, আমি তাদেরও বোঝানোর চেষ্টা করেছি কয়েকজনকে, কিন্তু তারা কেউ শুনতে চায়নি, কারণ সে হচ্ছে মিথ্যা কথা তাদেরকে বোঝায়। পরবর্তীতে এসে আমি আইনের আশ্রয় নিই। আমি তার ডিপার্টমেন্টে বিভিন্ন দপ্তরে অভিযোগ দিই, আমি কোর্টে মামলা দিই, সেখান থেকে তদন্ত যায় দাকোপ থানাতে। দাকোপ থানাতে আমার সুষ্ঠু বিচার তারা করেনি, তদন্ত তারা করেনি। যেহেতু সে একজন এসআই, আর একজন এসআই তদন্ত করতে গিয়ে আমি সঠিক তদন্ত পাইনি। আমি যে ডকুমেন্টসগুলো তাদের কাছে দিই, সে ডকুমেন্টসগুলো তারা চেপে দিয়ে আমার উল এগেনস্টেই তারা রিপোর্ট করে কোর্টে সাবমিট করে এবং আমার একটা মামলা ওই তাদের জন্যই নষ্ট হয়ে যায়। আর থানা পুলিশের প্রত্যক্ষ সহযোগী তরিকুলের মাকে দিয়ে আমার নামে একটা মিথ্যা মামলা করায়, যেটা আমি এক বছরের বেশি যাবৎ ফেস করি। অবশেষে কোর্টেই সেই মামলাটা মিথ্যা প্রমাণিত হয়, শুধু তার সেই পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে সেইটার বলে। আমি ডিপার্টমেন্টে বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও তারা আমাকে কোনো প্রকার এই পর্যন্ত সুষ্ঠু বিচার তারা করেনি।
গৃহবধূ তানিয়া তরিকুলের সংসারে থাকাকালীন সময় তরিকুল পুলিশ একাধিক নারীর সাথে সম্পর্ক করার একটি লিস্ট তার গোপন নথি থেকে জব্দ করে পরবর্তীতে সাংবাদিকদেরকে দিলে দেখা যায় সেখানে একাধিক নারীর সাথে দৈহিক সম্পর্কে জড়িত হওয়ার একটি লিস্ট যা তরিকুলের তার কর্মজীবনে সেই সকল নারীর সাথে ঘটিয়েছিল। এরই মধ্যে নুসরাত জাহান মুন্নি নামের এক গৃহবধূর সাথে তার দৈহিক সম্পর্কের কথা তোলেন তানিয়া। এই মর্মে তথ্য প্রমাণ আছে কিনা জানতে চাইলে তানিয়া একটি হোয়াটসঅ্যাপের ভিডিও কলের ছবি প্রদান করেন, যেখানে দেখা যাচ্ছে তরিকুল শিকদার নুসরাত মুন্নির সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় ভিডিও কলে চ্যাট করছে। এছাড়াও তরিকুলের সংসারে তানিয়া সুলতানা থাকাকালীন অবস্থায় একাধিক নারীর সঙ্গে তার ছিল অবৈধ সম্পর্ক। এমন তথ্য জানতে চাইলে তানিয়া সাংবাদিকদেরকে একাধিক নারীর নাম উল্লেখ করেন। সাতক্ষীরার মনিরা, রাজশাহীর রাবেয়া, খুলনার লিনা, ঢাকা উত্তরার তাসফিনের বাসায় একবার আটক হলে তানিয়া ও তরিকুলের বড় ভাই হালিম শিকদার মুঠোফোনের মাধ্যমে কথা বলে তরিকুলকে উদ্ধার করে। তরিকুলের অবৈধ সম্পর্কের কথা তানিয়া সুলতানা প্রতিবাদ করায় তাকে দুই হাজার তেইশ সালে জুনের সাত তারিখে তালাক পাঠিয়ে দেয়। গৃহবধূ পুলিশ তরিকুলের নামে দুই হাজার আঠারো সালের যৌতুক নিধন আইনের তিন ধারা মোতাবেক একটি মামলা করেন। পাশাপাশি তার নামে তানিয়া বাদী হয়ে নারী শিশু মামলাও করে এবং তরিকুলের বিচারের দাবিতে তার স্ত্রী তানিয়া বাংলাদেশ মহাপরিদর্শক পুলিশ হেডকোয়ার্টার্স বরাবর একটি অভিযোগ করেন, যা বিভিন্ন সময় কালক্ষেপণ করে অভিযোগকারী তানিয়ার আবেদনকে শিথিল করা হয়। কেননা তানিয়ার স্বামী তরিকুল শিকদার পুলিশ সিআইডি ডিপার্টমেন্টের কর্মরত থাকায় প্রত্যেকটা অভিযোগ কৌশলগতভাবে তরিকুলের পক্ষে নেওয়ার চেষ্টায় লিপ্ত থাকে।
পরবর্তীতে যখন তার অবৈধ সম্পর্কের বিষয়গুলো অবগত করি, আবার ওনার কাছে তদন্ত আসে, উনি আমাকে ডাকেন, আমি গেলে উনি বলেন যে আপনি যদি এই বিষয়ে কথা বলেন ওই মেয়েগুলোকে ডেকে এনে আপনার নামে সাইবার মামলা দিব, হয়তো মামলা উঠান, না হলে এই পর্যন্ত থেমে যান।
বাদী তানিয়া সুলতানার উপর ঘটে যাওয়া অনিয়ম, নারী নির্যাতন এবং সংসারকালীন সময় তরিকুল শিকদারের একাধিক নারীতে আসক্ত থাকার বিষয়টি তার প্রথম স্ত্রী তানিয়া মেনে নিতে না পারায় তাকে তরিকুলের সংসার থেকে চলে আসতে বাধ্য করে। পরবর্তীতে তরিকুল আরেকটি বিয়ে করেন মাগুরা জেলার রুবাইয়া সুলতানা নামের এক নারীকে, যার সাথে তার ছিল বিয়ের পূর্বে অনৈতিক সম্পর্ক, যেখানে তরিকুল নিজেকে অবিবাহিত দাবি করে, যে কিনা এর পূর্বে তানিয়াকে বিয়ে করেও নিজেকে অবিবাহিত দাবি করলে তানিয়া উক্ত কাবিন উত্তোলনের মাধ্যমে সাংবাদিকদেরকে জানান।
আহ, সে পরনারীতে আসক্ত, এইভাবে আপনি কোথায় দেখলেন, কিভাবে দেখলেন? যেহেতু আপনার স্বামী, তো এটা আপনি কিভাবে প্রমাণ করতে চাচ্ছেন যে সে পরনারীতে আসক্ত?
আমি তার সংসারে থাকাকালীন, তার বাসায় থাকাকালীন সে আমার সামনেই একাধিক মেয়ের সঙ্গে কথা বলছে, আপত্তিকর অবস্থায় আমি তাদেরকে দেখছি, কথা বলছি। আমি তখন বাধা দিতে গেলে আমার উপরে টর্চার করছে নানা ধরনের। আমি ও কিছু কিছু মেয়ের সঙ্গে কথাও বলছি।
তরিকুলের ব্যাপারে আরও খোঁজ খবর নিলে তানিয়া বলে, তরিকুলের লিস্টে তেইশ জন নারীর নাম রয়েছে, যাদের সঙ্গে তার শারীরিক মেলামেশা এবং পরকীয়ার কথা উল্লেখ করে তানিয়া এমন কিছু নাম সাংবাদিকদেরকে দেয়, যার মধ্যে মনিরা, রাখি, মনিরা, রোমানা, মুসলিমা, মনি আক্তার, তাসকিয়া, রাবেয়া, মরিয়াম, রেক্সোনা, তাপসী, শিমু, ঝুমা, শামিমা, আশা, তানিয়া, মিলিনা, শাহানাজ, লিনা, শম্পা, টুম্পা, রিয়া, জ্যোতি, আশা, মুন, ফাতেমা, তুলি, মুনমুন, পিঙ্কি, সুমাইয়া, রুবাইয়া, লাকি, হাবিবা, রিম্পা, রাবেয়া, আরফিন সহ একাধিক নারীর সঙ্গে ছিল তার শারীরিক মেলামেশা ও অবৈধ সম্পর্ক, যা সে নিজে একটি ডায়েরিতে লিপিবদ্ধ করেছিল, যেটি তার প্রথম স্ত্রী তানিয়া কৌশল করে উদ্ধার করে। এ ব্যাপারে তরিকুল শিকদারের নিকট জানতে চাইলে তরিকুল শিকদার তানিয়ার সঙ্গে বিয়ের কথা স্বীকার করলেও তার সাথে কোনো ঘর সংসার হয় নাই এমন কথা বলে এবং তার নিকট সাংবাদিকরা একাধিক নারীতে আসক্ত থাকার ও দৈহিক সম্পর্কের কথা জানতে চাইলে তরিকুল বিষয়টি সুকৌশলে এড়িয়ে যায়। কিন্তু সাংবাদিকদের নিকট যথার্থ প্রমাণ থাকায় এটাও তথ্যভিত্তিকভাবে প্রমাণিত হয় যে তরিকুল তার প্রথম স্ত্রী তানিয়াকে বৈবাহিক জীবনে বিভিন্নভাবে নির্যাতন, অনিয়ম এবং নিজের কুকীর্তির প্রতিবাদ করার জন্য তানিয়াকে তরিকুল তালাক দেয় এবং তানিয়ার নামে একটি মিথ্যা মামলা দায়ের করে তরিকুলের মায়ের মাধ্যমে।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সাংবাদিক মামুন বলছিলাম। তরিকুল ইসলাম ভাই বলছেন?
জি বলেন।
ভাই, কোন থানাতে আছেন আপনি এখন?
আমি থানায়, আমি সিআইডিতে আছি।
সিআইডি কোথায় আছেন, কোন ইসে ব্রাঞ্চে?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ সিআইডিতে আছেন। আপনার ব্যাপারে আমাদের কাছে কিছু ডকুমেন্টারি দিয়েছে আপনার সাবেক মানে প্রথম স্ত্রী তানিয়া সুলতানা। আপনি পর নারীতে আসক্ত এবং অনেক কথাই বলেছে।
তো তাকে তো আমি ডিভোর্স দিয়েছি দুই হাজার তেইশ সালে।
জি
তার সাথে আমার সম্পর্ক সম্পর্ক ছিন্ন এবং আদালতে এই বিষয়ে মামলা চলমান।
জি হুম এখন আমরা জানতে চাচ্ছিলাম, সে অভিযোগ করছিল, তার স্পেসিফিক যে অভিযোগের ইয়া ছিল সেটা ছিল হচ্ছে, সে যখন আপনার স্ত্রী ছিল, স্ত্রী থাকাকালীন আপনি একাধিক পরনারীতে আসক্ত ছিলেন, বিভিন্ন সময় আপনাকে এটা থেকে সে বাধা দিত, ফিরে আসার জন্য সে
তার সাথে আমার এরকম হয় না, সে জোর করে আমাকে অনেকবার আইজি স্যারের সাথে কমপ্লেন করছিল, জোর করেই বিয়ে করছিল মোটামুটি। হ্যাঁ, এই কারণে জোর করেই বিয়ে করছিল মোটামুটি, এই কারণে আমি তার সাথে বনিবনা করতে পারিনি, যেহেতু আমি পরবর্তীতে বিয়ে শাদীও করছি।
আপনাকে।
এই বিষয়ে একটা আদালতে আর্গুমেন্ট হয়ে গেছে।
আচ্ছা তরিকুল ভাই, তরিকুল ভাই, আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে, জোর করে বিয়ের প্রসঙ্গটা একটু বলেন তো।
জি জি বলেন।
আপনি যেহেতু পুলিশে চাকরি করতেছেন, আপনাকে জোর করবে কেন একটা নারী?
সেটা কি সম্ভব?
জোর করে বিয়ে করছে কিনা সেটা আমার কাছে ডকুমেন্ট ডকুমেন্টস আছে। সে কতবার আমাকে অভি- আহ, অভিযোগ দিচ্ছে এবং প্রচার করছে, এসব কাগজপত্রই আছে।
এমন একজন চরিত্রহীন পুলিশ সদস্য কিভাবে পুলিশ ডিপার্টমেন্টে চাকরিরত অবস্থায় থাকে, যেটি আইনের পরিপন্থী কিনা দেশের মানুষ জানতে চায়। কেননা তরিকুল তার বিবাহিত স্ত্রী তানিয়ার উপর নির্যাতন, একাধিক নারীকে বিবাহের প্রলোভন দিয়ে শারীরিক মেলামেশা, যার অকট্য প্রমাণ দিয়েছে তানিয়া সাংবাদিকদেরকে। এবং তানিয়া তরিকুল শিকদারের বিরুদ্ধে একটি যৌতুক মামলা করলেও তানিয়াকে নিরাপত্তাহীনতায় হুমকির মধ্যে থাকতে হচ্ছে বিভিন্ন সময়। ঝিনাইদহ জেলার সিআইডিতে কর্মরত থাকা তরিকুল মিথ্যা মামলার হুমকি দেখিয়ে যাচ্ছে। এমন অবস্থায় বাদী তানিয়া সুলতানা নিরাপত্তাহীনতায় ভুগছে। তরিকুল শিকদারের অনিয়ম আর পরনারীতে আসক্ত থাকাই ছিল তানিয়ার বৈবাহিক জীবনের কাল।